আসসালামু আলাইকুম আপুরা, আশা করি সবাই ভালো আছেন। দেখেন আজকের লাইভটা কিন্তু একটু ডিফারেন্ট থাকবে। একটা ইউনিক হচ্ছে আপনার লাকনো ফ্রক থাকবে। দেখেন এটা হচ্ছে নিচের কাজ থাকবে, নিচে এরকম আপনার magenta colour, mustard colour, ash colour থাকবে। তারপর উপর হচ্ছে এরকম আপনার সুতার কাজ করা থাকবে, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ থাকবে। তারপর হচ্ছে এটা থাকবে গলাটা, হচ্ছে হাতাও কাজ থাকবে একটু। আর ডিসপ্লে যদি একটু ধরে দেখে আপনার, এই হচ্ছে ফুল সেট। দেখেন এটা হচ্ছে অরিজিনাল লাকনো আপুরা। এই লাকনো যারা পরেন তারা জানেন যে লাকনো আপনার কতটা কমফোর্টেবল হয় এবং লাকনো একটু ডিফারেন্ট ইউনিক ডিজাইন হয়। এটার মধ্যে তিনটা কালার থাকবে, ফ্যাব্রিক্স থাকবে একদম 100% কটন। দেখেন এই হচ্ছে লাকনোর কাজগুলি, দেখেন কাজগুলি দেখলেই মন ভরে যাবে, এত সুন্দর নিখুঁত করে কাজ করা আছে। তারপর হাতাটাও কিন্তু এরকম প্রিন্ট করা থাকবে। এই হচ্ছে হাতাটা হাফ প্রিন্ট থাকবে। তারপর হচ্ছে আপনার এরকম গলায় হচ্ছে এরকম কাজ করা থাকবে, নিচে এরকম প্রিন্ট করা থাকবে। এটা কিন্তু তিনটা কালার থাকবে। আর একটা কালার থাকবে হচ্ছে অ্যাশ কালার। দেখেন এই অ্যাশ কালারটা দেখবো আমরা এখন। এই হচ্ছে অ্যাশ কালার, তিনটা কালার থাকবে, এগুলির সাইজ থাকবে। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন, ওরা খুব সীমিত আছে। এ হচ্ছে দেখেন, এ হচ্ছে আপনার অ্যাশ কালার। দেখেন অ্যাশ কালারের নিচে থাকবে হচ্ছে এরকম ash, light deep ash colour থাকবে। উপরে হচ্ছে এরকম বুটা বুটা আপনার কি বলে সরি এমব্রয়ডারি কাজ করা থাকবে। আর গলায় থাকবে হচ্ছে এটা, আর হাতায় থাকবে হচ্ছে এরকম এই ডিজাইনটা। যদি একটু ডিসপ্লে দেখাই আপনাদেরকে, দেখেন হচ্ছে ফুল সেট। এটা কিন্তু লাকনো ফ্রক, শুধু ওয়ান পিস। এটা কিন্তু ফ্রক আপনার ফ্লোর টাচ হবে, এটা কিন্তু ফ্লোর টাচ ফ্রক হবে। প্রাইস থাকবে খুবই রিজনেবল প্রাইস, অনলি আপনার 2800 টাকা প্রাইস থাকবে। এটা কিন্তু অরিজিনাল লাকনো আপুরা। এগুলি লাকনো যারা পরেন তারা জানেন যে লাকনো একটু ডিফারেন্টই হয়, লাকনো খুব কোয়ালিটিফুল হয়। ফ্যাব্রিক্স কিন্তু একদম 100% কটন থাকবে। এটা হচ্ছে ব্যাক সাইড, দেখেন এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডে এরকম আপনার নিচেও প্যানেল থাকবে, উপরে হচ্ছে এরকম আপনার কাজ করা থাকবে। আর হাতা হচ্ছে একটু ঘুরাবে, এটা হচ্ছে হাতাটা। দেখেন হাতায় কিন্তু হচ্ছে আপনার 75% কাজ থাকবে, 25% থাকবে না। এটা হচ্ছে তিনটা কালার, এটা হচ্ছে তিনটা কালার। একটা হচ্ছে অ্যাশ কালার, একটা হচ্ছে আপনার ইয়েলো কালার, আর একটা থাকবে হচ্ছে আপনার হলো পেস্ট ম্যাজেন্ডা কম্বিনেশন থাকবে। দেখেন মাশাআল্লাহ, দেখেন মানে দেখলেই মনে হয় যে একটু মন ভরে দেখি। দেখেন এ হচ্ছে আপনার, এ হচ্ছে দেখেন এ হচ্ছে আপনার পেস্ট ফিরোজা কালার থাকবে, গ্রিন কালার থাকবে, ম্যাজেন্ডা কালার থাকবে। দেখেন উপরে হচ্ছে এরকম বুটা বুটা কাজ করা থাকবে, এমব্রয়ডারি কাজ করা থাকবে। তারপর হচ্ছে আপনার এটা থাকবে আপনার বডিতে, এটা হচ্ছে হাফ বডি, বুকে থাকবে আর কি, এরকম নিখুঁত করে কাজ করা থাকবে। ফ্যাব্রিক্স থাকবে কিন্তু কটন, ফ্যাব্রিক্স কিন্তু কটন থাকবে। আর এটা হচ্ছে হাতার কাপড়টা, এটা কি হাতার কাপড়টা দেখেন, হাতার কাপড়টা হচ্ছে এই প্রিন্ট করা থাকবে, দুই হাতাই কিন্তু এরকম আপনার প্রিন্ট করা থাকবে, মিডলে থাকবে এটা। ব্যাক সাইড দেখাবো এখন আমরা। এই হচ্ছে ব্যাক সাইড, দেখেন এই হচ্ছে ব্যাক সাইড।
এ হচ্ছে ফুল ড্রেস, দেখেন মাশাআল্লাহ সুন্দর না? খুবই সুন্দর সুন্দর ড্রেস পাবেন Rizik Fabrics থেকে। Rizik Fabrics যারা দেখতেছেন ভিডিওটা আপনারা শেয়ার করে দিবেন, ফলো দিয়ে রাখবেন, সবাই আপডেট পেয়ে যাবেন। প্রাইস থাকবে 2800 টাকা। যারা নেবেন অবশ্যই স্ক্রিনশট দিয়ে ইনবক্স করে ফেলুন।